নমস্কার, জয় গুরু। আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন Almanac Astro Vedic Academy র পক্ষ থেকে আমি দিব্যসুন্দর হাজরা আপনাদের সাথে। আমি বেশ কয়েক মাস আগে কর্মবিচারের উপর ট্রাইনের কম্বিনেশন অর্থাৎ ধর্ম অর্থ কাম মোক্ষের যে কি প্রভাব আমরা কর্মবিচারের উপর জন্মছক বা লগ্নকুণ্ডলীতে বিচার করতে পারি সেটার উপর ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিও দেখে অনেক মানুষ উপকৃত যে খুব সহজে ট্রাইনের ওপর বেস করে আমরা একটা জন্মছকে কর্মবিচার করতে পারি। তার সেই জায়গায় কমেন্টে অনেকে জানিয়েছিলেন এরকম বিচার যদি বিবাহ নিয়ে বলা হয়ে থাকে তাহলে অনেক ভালো। আজকে আমি আপনাদের সামনে বিবাহ নিয়ে ট্রাইনের প্রভাব বা ফলাফল কীভাবে আপনারা পিন পয়েন্টে করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন যাতে কোথাও কোনো জায়গায় আপনাদের মিস্টেক না হয়। প্রথমে আমরা কি করব, আমরা একটি জন্মছক বা ডি ওয়ান কুণ্ডলী এঁকে নেব। সেটির জন্য আমাদেরকে আমরা যেটা প্রথমে করি তার date of birth, time of birth, place of birth এগুলি নেব। জাতকের ডিও অর্থাৎ ডেট অফ বার্থ হচ্ছে ডেট অফ বার্থ হচ্ছে twenty first June nineteen eighty five. T O B অর্থাৎ টাইম অফ বার্থ হচ্ছে ভোর তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট অর্থাৎ A M. R place of birth হচ্ছে আমাদের, ঠিক আছে, কলকাতা। এটা আমরা প্রথমত ডাটাটা নিয়ে নেব। এই ডাটার পরিপ্রেক্ষিতে আমরা ওনার জন্মছক বা ডি ওয়ান কুণ্ডলীটি অঙ্কন করব। এখানে লগ্ন যেটি পড়েছে সেটি হচ্ছে বৃষ লগ্ন। লগ্নপতি শুক্র দ্বাদশভাবে রাহু যুক্ত হয়ে অবস্থান করছে এবং ষষ্ঠ স্থানে শনি এবং কেতুর মতো গ্রহ রয়েছে। নবমভাবে বৃহস্পতির অবস্থান এবং তৃতীয়ভাবে চন্দ্রের অবস্থান এবং তৃতীয়ভাবে রবি, মঙ্গল এবং বুধ গ্রহের অবস্থান। এখানে আমি মার্ক করে নিচ্ছি ওয়ান টু থ্রি করে five six seven eight nine ten eleven twelve, এটা গেছে জন্ম, ঠিক আছে। এবার আমরা বিবাহিত জীবন কেমন হবে, আমরা দেখবেন যখন দুই ছয় দশ এটা কর্মবিচারের জন্য ট্রাইন দেখে নিয়েছিলাম, কারণ ওটা অর্থ ত্রিকোণের ট্রাইনই বটে। কিন্তু বিবাহ বিচারের জন্য ডাইরেক্ট আপনি কোনো ট্রাইন দেখতে পাবেন না। সেই জন্য কি হয়, এখানে ট্রাইনের কম্বিনেশন আপনাকে অ্যাপ্লাই করতে গেলে অতি অবশ্যই আপনাকে নবাংশ কুণ্ডলী কিন্তু প্রয়োগ করতে হবে। তাহলে আমরা যদি এখানে নবাংশ কুণ্ডলীতে এটাকে ডি ওয়ান লিখে দিই, হ্যাঁ ডি নাইন বা নবাংশ কুণ্ডলী যদি নিচে অঙ্কন করে নিই তাহলে আমাদের আরো সুবিধা হবে। এখানে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো এখানে যে লগ্নটি বেরিয়েছে সেটি হচ্ছে মিথুন লগ্ন। লগ্নে শনি অবস্থান আছে, দ্বাদশভাবে কেতু এবং লগ্নপতি বুধ একাদশভাবে অবস্থান করছে, বৃহস্পতি অবস্থান করছে দ্বিতীয়ভাবে, চন্দ্র অবস্থান করছে চতুর্থ স্থানে, শুক্র অবস্থান করছে সপ্তম গ্রহের পঞ্চমে, রবি এবং রাহু আছে ষষ্ঠভাবে এবং মঙ্গল আছে দ্বাদশ। আচ্ছা, এখানে মার্ক করে নিচ্ছি। বিবাহিত জীবনে যদি আমরা ট্রাইন দেখি, সেক্ষেত্রে বিবাহিত জীবনের ট্রাইনের সব থেকে পজিটিভ যে বিষয়টা দেখা যায় যেখানে, সেটি হচ্ছে যে কাম ত্রিকোণ। যখন একটা ডিজায়ার থাকে যে আপনি আপনার পার্টনারের কাছ থেকে সাপোর্ট পাবেন বা পার্টনারের সাথে সম্পর্ক আপনার ভালো হবে, তো প্রথমত এখানে যেটি ইম্পর্টেন্ট দেওয়া হয় সেটি হচ্ছে যে তিন সাত এগারো, এই হচ্ছে কাম ত্রিকোণ, ঠিক আছে, এইটার গুরুত্ব সর্বাধিক এখানে, ঠিক আছে। এরপর এটার গুরুত্ব এখানে যেটা পায় সেটা হচ্ছে ওয়ান সিক্স নাইন, যেটাকে আমরা ধর্ম ত্রিকোণ বলে থাকি। তারপরে যেটাকে গুরুত্ব দেওয়া হয় এখানে সেটি হচ্ছে চার আট বারো। এটা মূলত স্পিরিচুয়াল বা যারা আধ্যাত্মিক মার্গে আছে, ঠিক আছে, তাদের জন্য, বা যারা ধরুন বিবাহ বৈবাহিক জীবনে রয়েছে, বিবাহিত জীবন রয়েছে, ঠিক আছে, কিন্তু তাও তারা আধ্যাত্মিক মার্গে থাকতে চান, তাদের ক্ষেত্রে এটা খুব পজিটিভ ভাবে ঘুরতে হবে। সর্বশেষ যেটা মানে নেগেটিভ কম্বিনেশন বলে ধরা হয় দুই ছয় দশ কে, ঠিক আছে, দুই ছয় দশ এটাকে কিন্তু একেবারে নেগেটিভ বা যেটাকে আমরা অর্থ ত্রিকোণ বলি।
ঠিক আছে? দেখুন, বর্তমান যুগে সম্পর্কের জায়গায় অর্থের গুরুত্ব আছে, অর্থ অস্বীকার করবো না যে অর্থের গুরুত্ব নেই, কিন্তু কখনোই সম্পর্ক অর্থ দিয়ে সারা জীবন ভালোভাবে চালানো যেতে পারে না। কারণ আপনার যদি অর্থ শেষ হয়ে যায় সম্পর্ক এন্ড হয়ে যাবে। আর যদি আপনারা আমার আগের ভিডিওটা দেখে থাকেন যে সবসময়ের জন্য যে ট্রাইন আছে তার উপরের ট্রাইন তাকে কিন্তু নেগেটিভ দিতে চায়, ঠিক আছে, তারপরের ট্রাইন এবং বা তার অন্য ট্রাইন গুলো ভালো ফল দিতে চায়। তা ঠিক সেরকম ভাবে এখানে আমরা দেখতে পাবো যে দুই ছয় দশকে ট্রাইনকে নেগেটিভ। কিভাবে দেখবো? ধরুন এনার জন্মছক হচ্ছে কি লগ্ন, লগ্ন হচ্ছে বৃষ, ঠিক আছে। এবার হচ্ছে যে ডি ওয়ান এর লগ্ন যেটা বেরিয়েছে, হ্যাঁ, সেটি ডি নাইন এর কোন ত্রিকোণে পড়ছে, ত্রিকোণ বলতে ট্রাইন গুলা, ঠিক আছে। ধরুন এখানে ডি নাইন এর কি লগ্ন, ডি নাইন এর লগ্ন হচ্ছে বৃষ লগ্ন, এখানে হচ্ছে বৃষ, ঠিক আছে। তাহলে বৃষ থেকে যদি আমরা আহ দেখি তাহলে এখানে বেরিয়েছে কি লগ্ন, মিথুন লগ্ন। তাহলে বৃষ থেকে মিথুন হচ্ছে দু নম্বর, দু নম্বর কি অর্থ ট্রাইন। তাহলে বৃষ থেকে ডি নাইন এ অর্থ ত্রিকোণের বেরিয়েছে, যা নির্দেশ করছে যে এটা খুবই নেগেটিভ বৈবাহিক জীবনের জন্য। এখানে খেয়াল রাখতে হবে কিরকম নেগেটিভ আসবে বা কিরকম আপনি নেগেটিভ পেতে পারেন। সেটা সিম্পল হচ্ছে যে এই রাশির লর্ড, যেটা আমরা লগ্ন সাপেক্ষে করবে এভরিওয়ান করতে পারতো, ঠিক আছে। এটা লগ্ন হচ্ছে বুধ, তাহলে বুধ গ্রহটি ইম্পর্টেন্ট রোল প্লে করবে আপনার বৈবাহিক জীবনে সমস্যা দেওয়ার কথা বা বিচ্ছেদ হওয়ার করার ক্ষেত্রে। কারণ এমনি আমরা জেনারেলি বুধকে কিন্তু বিবাহের ক্ষেত্রে ডিভোর্সের প্রধান দায়ী বা কারক হিসাবেও কিন্তু পরিগণিত করে থাকি, ওকে। তাহলে এই তো লগ্নের যেহেতু দ্বিতীয় টাইম বেড়েছে সে কারণে আমরা এটা নেগেটিভ পেয়ে গেছি। এখানে ক্ষান্ত হব না, এখানে আর কিছু কিছু বিষয় আমাদেরকে দেখা দরকার আছে। আমরা এখানে দেখবো যে এখানে লগ্নপতি কে আছে, বৃষলগ্নে লগ্নপতি, ঠিক আছে, ডি ওয়ান এর লগ্নপতি সেটি ডি নাইন এর কোন ত্রিকোণে আছে, ঠিক আছে। যদি আমরা যদি নোটিস করি ডি ওয়ান এর লগ্নপতি কে, ডি ওয়ান এর লগ্নপতি হচ্ছে যে ভেনাস শুক্র, সে বসে আছে এই জায়গাটা, সে বসে আছে কোথায়, এই জায়গাটা। এই জায়গাটা কোথায়? আমি কিন্তু ডি ওয়ান সাপেক্ষে ডি নাইন সাপেক্ষে লগ্ন থেকে কাউন্ট করছি না, আমার কাউন্টটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এই লগ্ন সাপেক্ষে। এটা হচ্ছে ছ নম্বর ঘর। তাহলে কথাই আছে বিশ্ব সাপেক্ষে ডি নাইনে এখানে ছিল দুইয়ে, এখানে আছে ছয়, সে হচ্ছে অর্থ ত্রিকোণ। তাহলে এটা প্রবল ভাবে নেগেটিভ দেখাচ্ছে, প্রবল ভাবে নেগেটিভ, কারণ দুটোই নেগেটিভ দেখাচ্ছে। এবার হচ্ছে যেখানে ভেনাস বেরিয়েছে, সম্পর্কের জায়গাটা বা তাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং এর যে বিষয়টা, কারণ শুক্র তো সম্পর্কের মেন কারক গ্রহ। এই শুক্র যখন কোনোভাবে এখানে শো করছে তাহলে ভালো মতো ভাবে তাদের মধ্যে বোঝাপড়ার অভাব এবং মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা, মানে সম্পর্কটা সেভাবে চলতে দেবে না বা সমস্যা দেখা যাচ্ছে। কারণ শুক্র বেরিয়েছে, এটা পঞ্চম বেড়ে তো তাহলে অনেক ভালো বলতাম, যেহেতু ছয় বেরিয়েছে, আমরা জানি এটা সব থেকে নেগেটিভ কম্বিনেশনের মধ্যে পড়ছে। এটা সব থেকে কিসের কম্বিনেশনের মধ্যে পড়ছে? নেগেটিভ কম্বিনেশন কম্বিনেশনের মধ্যে পড়ছে। এটা কিন্তু আমরা ইতিপূর্বে জেনে ফেলেছি।
সেই জন্য আমরা কিন্তু নেগেটিভ বললাম। আমরা কিন্তু অনায়াসে শুধুমাত্র ট্রাইনকে দিয়ে খুব ভালোভাবে একজন জাতক বা জাতিকার বিবাহিত জীবনে কতটা পজিটিভ কতটা নেগেটিভ আছে সেটা কিন্তু বার করতে পারি। শুধু বিবাহ না, আমরা এভরিথিং কিন্তু ট্রাইনকে কাজে লাগিয়ে খুব ভালোভাবে বিচার করতে পারি। সকলে ভালো থাকুন, আশা করি এই নতুন তথ্য আপনাদের খুবই উপযোগী হবে। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো, আর অতি অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর আপনারা যারা আমাদের ইনস্টিটিউশন Almanac Astro Vedic Academy তে জ্যোতিষ শিখতে চান, নিচে দেওয়া বা ডিসক্রিপশনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন। আর আমরা রিসেন্টলি পঞ্চাঙ্গ বলে একটি কোর্স শুরু করছি, যেখানে তিথি, বার, করণ, নক্ষত্র, যোগকে কাজে লাগিয়ে শুধুমাত্র সফটওয়্যার ছাড়া পঞ্জিকার দ্বারা কিভাবে জন্মছক প্রেডিকশন করতে হয় বা পিন পয়েন্টে বলতে হয় সেটা নিয়ে শুরু হবে আগামী চারই অক্টোবর থেকে। তা যারা ওই কোর্সে ভর্তি হতে ইচ্ছুক সেক্ষেত্রে এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বার বা ডিসক্রিপশনে আপনারা জ্যোতিষ সম্রাট কোর্সের সিলেবাসও দেখতে পাবেন। যদি ইচ্ছুক থাকে অতি অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।